সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য পেশ করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার সংগ্রামী সভাপতি, প্রাক্তন পুলিশ অফিসার আলহাজ মিয়া মোহাম্মদ আব্দুল হালিম। আলহাজ মিয়া মোহাম্মদ আব্দুল হালিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ সদর থানাধীন আরবপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত অধ্যকার এই সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের যশোর জেলার সকলের প্রাণের স্পন্দন, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন সম্মানিত পীর সাহেব চরমোনাই আমিরে ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক মনোনীত সুযোগ্য সৎ নির্ভীক আপোষহীন এক নেতা উপস্থিত আছেন দিগার হযরত উলামা ইকরাম, বিভিন্ন সংগঠনের দায়িত্বশীলবৃন্দ ও আমার প্রিয় ভাইয়েরা। সময় খুবই কম, অল্প সময়ের মধ্যে আমি আপনাদের সম্মুখে কয়েকটি কথা উপস্থাপন করব, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। আপনারা উনিশশো বাহাত্তর সাল থেকে এ পর্যন্ত সোনার বাংলার শাসন দেখেছেন, দুর্নীতি দেখেছেন, ভোট ডাকাতি দেখেছেন, ব্যাংক ডাকাতি দেখেছেন, পিতার সামনে মেয়েকে ধর্ষণ করা দেখেছেন, আর কি বাকি আছে? গেল সোনার বাংলা। আপনারা সবুজ বাংলার শাসন ব্যবস্থা দেখেছেন, একই অবস্থা। আপনারা নতুন বাংলা শাসন ব্যবস্থা দেখেছেন, একই অবস্থা। সর্বশেষ জুলাই আন্দোলনে দেড় হাজার যুবক, শিশু, নারী, বিভিন্ন পর্যায়ে বিভিন্ন স্তরে লোকের জীবনের বিনিময়ে যারা আজকে শহীদ হয়ে গেছে, যারা আজকে পঙ্গু হাসপাতালে কাটাচ্ছে, তাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এই কথা বলার সৌভাগ্য লাভ করেছি।
তার আগে এতটুকু বলার সুযোগও আমাদের ছিল না। আমি একটি কথা বলবো, যোগ্য আর অযোগ্য। একজন ইঞ্জিনিয়ার সে মদ খায়, একজন ইঞ্জিনিয়ার সে মিথ্যা কথা বলে, একজন ইঞ্জিনিয়ার সে ব্যভিচারে লিপ্ত আছে, সে কি যোগ্য? একজন বড় মাপের শিক্ষিত ব্যক্তি সে মিথ্যা কথা বলে, সে জুয়া খেলে, সে বাটপার, সে কি যোগ্য? যোগ্য ইসলামী আদলে যোগ্য হলো ওই ব্যক্তি যে ব্যক্তি মিথ্যা বলবে না, যে ব্যক্তি সুদের মোকাবেলা করবে না, যে ব্যক্তি ব্যভিচারে লিপ্ত হবে না, যে ব্যক্তি খেটে খাওয়া মানুষের অধিকার আদায়ের জন্য জাতীয় সংসদে বাতিলের মোকাবেলায় সর্বক্ষণ উহুদ পাহাড়ের ন্যায় মজবুত হয়ে কথা বলবে, এরকম ব্যক্তির দরকার আছে কি নাই, এ প্রশ্ন আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। আল্লাহর হাবিব জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরিস সাআ। যখন যোগ্য আসনে অযোগ্য ব্যক্তি আসীন হবে, তখন তোমরা ভয়ঙ্কর কিয়ামতের আযাব ও গজবের অপেক্ষা করিতে থাকো। সাহাবা আজমাইন প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, আমানতের খেয়ানত কিভাবে হবে? আল্লাহর হাবিব ফরমান, যখন যোগ্য আসন অযোগ্য ব্যক্তি আসীন হবে, তখনই সেটা আমানতের খেয়ানতের নামান্তর। বাহাত্তর সাল থেকে পর্যন্ত আজ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ বছর ধরে আমরা দেখে আসতেছি যে অযোগ্য ব্যক্তি যখনই যোগ্য আসনে গেছে, তখনই সেটা আমানতের খেয়ানত হয়েছে এবং দেশ এবং জাতির কল্যাণে তাদের কিছু করার সুযোগ তারা নেই। আজকে আমরা বলতে চাই যে মোমেন এক গর্তে কোনোদিন দুইবার পড়ে না। বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, শুধু তাই না, এমন কানুন, এমন ব্যবস্থাপনা পীর সাহেব চরমোনাই এনে দিয়েছেন জাতির সামনে। আজকে জাতিকে সিদ্ধান্ত নিতে হবে যে এই সিদ্ধান্তে উপনীত হতে হবে। সামনে যে জিহাদ আসতেছে, আমরা এটাকে ভোট যুদ্ধ বলি। আমরা আপনাদেরকে সতর্ক করব, সিদ্ধান্ত আপনি নেবেন, শুধু আপনি ভোট দিলে হবে না, আপনাকে ভোট করতে হবে। তার কারণ যে জাতি, যে সমাজ তার ভাগ্যের পরিবর্তন ঘটানোর চেষ্টা করে না, আল্লাহ তাআলা সে জাতির ভাগ্যের পরিবর্তন ঘটাবে না। কাজে আমরা বলবো, সিদ্ধান্ত আপনার, শুধু ভোট দিলে হবে না, আপনাকে ভোট করতে হবে। তার কারণ এই ভোটে বহু বহু ব্যক্তি তার জ্ঞাত সারে হোক অজ্ঞাত সারে হোক তার ইমানের খতরা ঘটাবে। কাজে কু আনফুসাকুম ও আহলিকুম নারা, এটা আমার কথা না, এটা আল্লাহ পাকের কালামের ঘোষণা যে আপনাকে বাঁচতে হবে, আপনার আহার পরিবার পরিজন কম লোকজনকে আপনার বাঁচাতে হবে। তাই আসুন আগামী দিনে চরমোনাই পীর সাহেবের যে মার্কা, এটি কোনো ব্যক্তির মার্কা না, এটা আমাদের চরমোনাই পীর সাহেবের যে মার্কা, এটা মদিনাওয়ালার মার্কা। কার মার্কা? মদিনাওয়ালার মার্কা। পীর সাহেব চরমোনাই কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা চায়। এই যে পিআর পদ্ধতি, it is a preventive preventive measures of all sorts of crime. সমস্ত অপরাধের মূলোৎপাটনের একটা ব্যবস্থাপনা হলো পিআর পদ্ধতি। তার কারণ একদলীয় শাসন যখন সংসদে থাকে তখন স্বৈরাচারিত্ব হয়, তখন দুর্বৃত্ত হয়, তখন প্রতিবাদ করার, অন্যায়ের প্রতিবাদ করার মতো কোনো ব্যবস্থাপনা ওই আসনে থাকে না। আর একটা কথা বলে আমি শেষ করে দেবো, সময় আমার খুব কম। যদি সুশাসন কায়েম করতে চাও তাহলে পরে কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে হবে। ধর্মপরায়ণ ব্যক্তি যা খেরাতের ভয়ে কম্পিত, তাকে সংসদে পাঠাতে হবে। তার প্রমাণ ব্রিটিশ খেলো আন্দোলনের পরে ভারতে লোকসভায় প্রথম অধিবেশনে, আরে শুধু মুসলিম না, যারা বুদ্ধিমান তারা বোঝে এবং জানে এবং তারা সেটা অনুসরণ করার চেষ্টা করে। প্রথম লোকসভার বৈঠকে বিভিন্ন পার্লামেন্টারিয়ানরা বিভিন্ন কথা বলতেছিল। তখন পণ্ডিতজি জওহরলাল নেহরু বলল, বসে আছে, দেখেন বসে আছে, উনি একজন হিন্দু মানুষ, উনি বসে আছেন। সকলের শেষে সবাই বলল, পণ্ডিতজি আমরা তো অনেক কথা বললাম, তা আপনি তো কিছু বললেন না। তখন পণ্ডিতজি বলল, তোমাদের সব কথা আমি শুনলাম, যদি আসলে সুশাসন কায়েম করতে চাও, যদি দেশ ও জাতির খেদমত করতে চাও, যদি মানুষের অধিকার আদায় করতে চাও, তাহলে ওমারের আবু বকরের শাসন ব্যবস্থা কায়েম করো। সকলে বলল, লোকসভার সবাই বলল যে পণ্ডিতজি আপনি দুইজন লোকের নাম বললেন, দুইজনই তো মুসলমান। তখন জওহরলাল নেহরু পণ্ডিতজি বলেছিল যে তাহলে তোমরা মুসলমান বাদে একজনের নাম বলো যে শাসন ব্যবস্থা আবু বকর ওমরের মতো ছিল।
তারা বলতে ব্যর্থ হলো। তাই ভাই আমি বলবো, হিন্দু মুসলিম জাতি ধর্ম নির্বিশেষে যদি শান্তি সমাজ ব্যবস্থা কায়েম করতে হয়, একটি কল্যাণকর রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে হয়, তাই কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার বাইরে কোনো পদক্ষেপ নেওয়ার সুযোগ নাই। তাই আসুন দেশ জাতির সাথে, দেশ ও জাতির সাথে, খেটে খাওয়া গরিব মানুষের তার অধিকার আদায়ের সাথে আমরা সম্মিলিতভাবে নিজে ভোট করব, আগামী দিনে ভোট করাবো। এই দুটো ওয়াদা আমরা নিয়ে এখান থেকে বাড়ি যাব এবং কাজ শুরু করব। দেখবেন ইনশাল্লাহ আপনার আমার চেষ্টা যেখানে শেষ হবে, আল্লাহ পাকের নিয়ামত, আল্লাহ পাকের রহমত ওখান থেকে শুরু হবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।